আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে আরেকটি মহা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজ রাত ১টার মধ্যে ১৫ জেলায় ৮০ কিলোমিটার বেগে ঝড় হবে বলেছেন আবহাওয়া অধিদপ্তর। সেই ১৫ জেলার নাম আমি উল্লেখ করে দিচ্ছি আপনাদের। আপনারা এই ১৫ জেলার মানুষ যারা আছেন তারা একটু সাবধানতা অবলম্বন করবেন। নদীতে যারা যায় তাদেরকে একটু সাবধানে থাকার অনুরোধ জানাচ্ছি। এই জেলাগুলোর মধ্যে রয়েছে রাজশাহী, পাবনা, টাঙ্গাইল, ঢাকা, যশোর, কুষ্টিয়া, ফরিদপুর, মাদারীপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ৬০ থেকে ৮০ কিলোমিটার বেগে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি, অস্থায়ীভাবে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকার নদীবন্দরকে ২ নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দেওয়া হয়েছে। আরও কিছু বিস্তারিত তথ্য আমি নিউজটির মধ্যে দেব, ধৈর্য সহকারে পুরো নিউজটি শোনার আহ্বান জানাচ্ছি। ১৫ জেলায় রাতেই ৮০ কিলোমিটার বেগে ঝড় হবে। মৌসুমি বায়ুর প্রভাব এবং গভীর স্থল নিম্নচাপের কেন্দ্রস্থল বাংলাদেশের মধ্য অঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত হয়েছে। এ অবস্থায় রোববার অর্থাৎ আজকে সারাদিন বৃষ্টি এবং ঝড় হয়েছে। বৃষ্টির পাশাপাশি ঝড়ো হাওয়াও বয়ে গেছে। এ অবস্থায় আজ রাত ১টার মধ্যে ১৫ জেলার উপর দিয়ে ৮০ কিলোমিটার বেগে ঝড় বয়ে যেতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। অভ্যন্তরীণ নদীবন্দরের জন্য দেওয়া আবহাওয়া সতর্কতায় এমন তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, আমি আবারও জেলাগুলোর নাম উল্লেখ করছি: রাজশাহী, পাবনা, টাঙ্গাইল, ঢাকা, যশোর, কুষ্টিয়া, ফরিদপুর, মাদারীপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ৬০ থেকে ৮০ কিলোমিটার বেগে বৃষ্টি ও বজ্রসহ অস্থায়ীভাবে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এছাড়া দেশের অন্যান্য দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে বৃষ্টি ও বজ্রসহ অস্থায়ীভাবে দমকা ও ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকায় নদীবন্দরগুলোকে ১ নম্বর সতর্ক সংকেত জানানো হয়েছে। এতক্ষণ যারা আমাদের নিউজটি দেখলেন তাদেরকে বলবো আমাদের নিউজটিতে একটি লাইক দিয়ে ফেলুন, কারণ আপনাদের একটি লাইক আমাদের পরবর্তীতে ভিডিও বানাতে আগ্রহী করে তোলে। আমরা এরকম ধরনের গুরুত্বপূর্ণ জনসেবামূলক আপডেট নিউজ সবার আগে এই চ্যানেলের মাধ্যমে প্রকাশ করি। যদি পরবর্তীতে আপনারা আমাদের চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ আপডেট নিউজ পেতে ইচ্ছুক হন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে আমি এখান থেকে আমার ভিডিওটি শেষ করছি। পরবর্তী নিউজটির অপেক্ষায় থাকুন। ততক্ষণ সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।